গত পরশু টেটের ফল প্রকাশ হয়েছিল। সেই ফল প্রকাশের পর কাল রাজ্য জুড়ে প্রাথমিক স্কুলগুলিতে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করল। নিয়োগের বিজ্ঞপ্তি জারি করল প্রাথমিক শিক্ষা পরিষদ। তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি জারি করল পর্ষদ। কবে থেকে আবেদনপত্র দেওয়া হবে তা শীঘ্রই পর্ষদের পক্ষ থেকে জানানো হবে। নিয়োগ প্রক্রিয়া কী নিয়ম মেনে হবে তারও বিজ্ঞপ্তি জারি করল পর্ষদ। দু হাজার বাইশের tet উত্তীর্ণ, দু হাজার তেইশের tet উত্তীর্ণরাও আবেদন করতে পারবেন এই নিয়োগের জন্য। প্রসঙ্গত, প্রাথমিক শিক্ষক নিয়োগের দাবিতে টানা আন্দোলন বিক্ষোভ চালিয়েছেন tet উত্তীর্ণ প্রার্থীরা। গতকাল বারাসতেও বিক্ষোভ হয়েছিল। আবেদনকারীদের জন্য কিসের ভিত্তিতে নম্বর থাকবে তার উল্লেখ করা হয়েছে বিধিতে। প্রাথমিকের পুরনো নিয়ম, মাধ্যমিকের জন্য পাঁচ নম্বর, উচ্চ মাধ্যমিকের জন্য দশ নম্বর, ডিএলএড থাকলে পনেরো, টেটের জন্য পাঁচ, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির জন্য পাঁচ নম্বর, ইন্টারভিউর জন্যও থাকছে পাঁচ নম্বর। তাছাড়া অ্যাপটিটিউড টেস্ট বা প্যারা টিচারদের পড়ানোর অভিজ্ঞতা থাকলে তারা পাঁচ নম্বর পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশান ফি এবার একটু বর্ধিত করা হয়েছে। জেনারেল ক্যান্ডিডেটদের জন্য করা হয়েছে ছশো টাকা, ওবিসি এ এবং বিদের জন্য করা হয়েছে পাঁচশো এবং এসসি, এসটি, ইডব্লিউএস, P PWD ক্যান্ডিডেটদের জন্য তিনশো টাকা ধার্য করা হয়েছে।